পানির আওয়াজগুলো দেখেন, কি ভয়ানক, ভয়ঙ্কর, সাথে সুন্দর তার প্রকৃতি। হ্যাঁ, আমরা যে জায়গায় আছি, সেই জায়গার নাম হচ্ছে উদালিয়া ঝর্ণা। মা। ও, ফাত্তর ইয়েন ন দেখি। এ যে ব্যাগ লইয়ো চাইয়ো, কুমিবে বেশি গভীর। सुकून मिला दो।
হ্যাঁ? तू जो मिला। বন্যা কবলিত এলাকার মানুষজন এখন কি কষ্ট করে যাচ্ছে, কি কষ্ট করে যাচ্ছে এরা। দেখুন এই অসহায় মানুষদের, দেখুন।
আপনাদের কি ঘর বাড়ি বাতাসে পানিতে উড়ে চলে গেছে?
হ্যাঁ।
এই জন্য কি পাহাড়ে চলে আসছেন?
হ্যাঁ।
তাইলে এখনই কষ্ট করুন।
এখনই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন। প্রতি লাইক কমেন্টের সাথে পাবেন 10 টাকা করে।
সাথে 10% ক্যাশব্যাক তো আছে।
10 জনকে ফলো করলে, শেয়ার করলে 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
যদি আরো 10 জনকে ধরেন, তাহলে 10 টাকার সাথে আরো 20 টাকা।
আপনি কি পাহাড় ট্রেকিং ভালোবাসেন? ঘোরাঘুরি করতে পছন্দ করেন? তাহলে আমাদের মতো এরকম
<laughs>
এবে কিন্তু বেশি গভীর চাইও। সবচেয়ে গভীর যে এবে। হ্যাঁ। হ্যাঁ, এবে তো। নিচে আরো আছে, নিচে আরো আছে।
আল্লাহ,
উপরেরটা দেখা একবার দেখেন। মাছ নাই, মাছ নাই। বড় বড় সাপ আছে, কচ্ছপ আছে।